নমস্কার বন্ধুরা, সীমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। দেখুন, আজ আমার হাতে এগুলো কি আপনারা বলতে পারলে আমাকে জানাবেন অবশ্যই। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব। ভেজে এবার আলুগুলো ভেজে নেব। দিয়ে একই কড়াইতে আমি মেথি সম্বাস দিয়ে দেব। তারপর ওতে মেথিগুলো যখন লাল হয়ে যাবে, আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটি ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিয়ে দেব। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন পেঁয়াজ সম্বাস খেতে খেতে আর ভালো লাগছে না, আজকে ভাবছি ঝাল আর টক দিয়ে একটা তরকারি বানাবো, ওইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আমি আলুটি ভালো করে ভেজে নেব। আমি আলু আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, আমি আমড়াগুলো ভালো করে কেটে নিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। এবার ঝোলটা ফুটে গেলে আমি আলুগুলো আর মাছগুলো দিয়ে দেব। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। এবার মাছগুলো দিয়ে দিলাম। আমি এবার আমড়াগুলো দিয়ে ভালো করে জাল তুলে নামিয়ে নেব। নামিয়ে নিলেই হয়ে গেল আমার ঝাল টক মাছের ঝোল। কীরকম লাগছে অবশ্যই জানাবেন। দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।